জান্নাতের ভিতরে যখন সূরা মুজাম্মিল তেলাওয়াত করবে, জান্নাতীরা সবাই খালি হাসবে আর আনন্দ উপভোগ করবে আর বলবে, মালিক দুনিয়ার জমিনে কোরআন পড়ছি তবে এত মজা পাই নাই, আজকে জান্নাতের ভিতরে এত মজা কেন?
জান্নাতের ভিতরে যখন তেলাওয়াত করবে, সবাই খালি হাসবে আর আনন্দ উপভোগ করবে আর বলবে, মালিক দুনিয়ার জমিনে কোরআন এত মজা পাই নাই, আজকে জান্নাতের ভিতরে এত মজা কেন?
দয়া করে দাউদ নবীর কণ্ঠ বন্ধ করবেন না, আমরা অনেক সময় ধরে আমরা কোরআন শুনবো।
দয়া করে দাউদ নবীর কণ্ঠ বন্ধ করবেন না, আমরা সময় ধরে আমরা কোরআন শুনবো।
একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
হঠাৎ করে আল্লাহ তাআলা, হঠাৎ করে সভাপতি তিনি বন্ধ করে দিবেন দাউদ নবীর কণ্ঠ।
হঠাৎ করে আল্লাহ তাআলা, হঠাৎ করে সভাপতি তিনি বন্ধ করে দিবেন দাউদ নবীর কণ্ঠ।
জান্নাতীরা সবাই কান্নাকাটি শুরু করে দিবে।
জান্নাতীরা সবাই কান্নাকাটি শুরু করে দিবে।
আল্লাহর জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, মালিক, জান্নাতের ভিতরে কোরআন শুনতেছিলাম, শুধুই মজা লাগছিল, শুধুই ভালো লাগছিল, কেন বন্ধ করলেন?
জান্নাতের ভিতরে কোরআন শুনতেছিলাম, মজা লাগছিল, ভালো লাগছিল, কেন বন্ধ করলেন?
আল্লাহ ডাক দিয়ে বলে, দাউদ নবী আমার হচ্ছেন আমার বিশেষ বক্তা, আমি প্রধান বক্তা হিসেবে আমি যাকে নির্বাচিত করেছি, আমি দাউদ নবীর উপর আমি কোরআন নাজিল করি নাই, আমি যার উপর কোরআন নাজিল করেছি তিনি হলেন আজকের প্রধান বক্তা।
আল্লাহ ডাক দিয়ে বলে, দাউদ হচ্ছেন আমার বিশেষ বক্তা, আমি বক্তা হিসেবে নির্বাচিত করেছি, আমি দাউদ নবীর কোরআন নাযিল করি নাই, আমি যার উপর কোরআন নাযিল করেছি তিনি হলেন আজকের আর এই প্রধান বক্তা আমার পাশে বসা আছে, নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর এই প্রধান বক্তা আমার পাশে বসা আছে, তিনি নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনার থেকে তার কণ্ঠ অনেক ভালো, তার কণ্ঠে আপনারা কোরআনের তেলাওয়াত শুনবেন, জান্নাতীরা সবাই নিস্তুপ হয়ে যাবে, সবাই আওয়াজ বন্ধ করে দিবে।
সবাই নিস্তুপ হয়ে যাবে, সবাই আওয়াজ আমার সামনে দেওয়া হবে।
আমার নবীকে লাউডস্পিকারের সামনে দেওয়া হবে। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো হাবিব, আমি কোরআন আপনার উপর নাজিল করেছি, এই কোরআনের জন্য আপনি কতই নির্যাতিত হয়েছেন, আপনি কোরআনের জন্য কতই পিটুনি খেয়েছেন, এই কোরআনের জন্য তায়েফের ময়দানে আমার আপনার শরীরের তাজা রক্ত ঝরাইছেন।
আল্লাহ ডাক দিয়ে ওগো হাবিব, আমি কোরআন আপনার উপর নাযিল করেছি, এই কোরআনের জন্য আপনি কত নির্যাতিত হয়েছেন, আপনি কোরআনের জন্য কত খেয়েছেন, এই তাইফের ময়দানে আপনার শরীরের ঝরাইছেন।
একটু জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের জন্য আপনার ওহুদের ময়দানে রক্ত পড়েছে পড়েছে, জ্যান্ত নবীর দুইটা দাঁত পড়ে গেছে ওহুদের ময়দানে, লোহার টুপি ভেঙ্গে মাথার ভিতরে ঢুকে গেছে। এই কোরআনের জন্য মক্কা থেকে মদিনা পর্যন্ত পালিয়েছেন। এই কোরআনের জন্য আপনি না খেয়ে পেটের ভিতরে পাথর বেঁধে রেখেছেন। একটু জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের জন্য আপনি 63 বছর শুধু কেঁদেছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। জালিমদের কারাগারে আপনি 3টা বছর জেলখানার ভিতরে নিরপরাধ ভাবে ছিলেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশের 15-16টা বছর অনেক সৎ মানুষ, অনেক সত্যবাদী মানুষ, নির্ভেজাল মানুষ অপরাধ না করেও জেলখানায় খেটেছেন। তাদের জবাব কে দিবে জাতি জানতে চায়, জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী আকাশের দিকে তাকিয়ে নিজের সন্তানের লাশ সামনে নিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে সেই দিন বক্তব্যটা দিয়েছিলেন, ও আল্লাহ, আপনার জাতের কসম, আপনার সিফতের কসম, আকাশের কসম, চন্দ্র সূর্যের কসম, জমিনের কসমকে আমি এইটুকুই বলতে পারি, বর্তমান সরকার আমার উপর যে মামলাগুলো দিয়েছে, একটা মামলা সত্য দেয় নাই, সবগুলো মিথ্যা দিয়েছে। 1971 সালে মুক্তিযোদ্ধার আমি রাজাকারের লিস্টের মধ্যে আমার কোনো শরীরের মধ্যে সিটা লাগে নাই। এই নিরপরাধ মানুষটাকে জেলখানার ভিতর থেকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, এর জবাব কে দিবে? জোরে বলুন ঠিক কিনা? সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমা তো মুখ থেকে বলা যায়। যাদের পরিবারগুলোতে নির্যাতিত হয়েছে, যারা বাবা হারা হয়েছে, যারা মা হারা হয়েছে, দিনের পর দিন যারা বাড়ি ছাড়া হয়েছে, তাদের জবাবগুলো কে দিবে? জোরে বলুন ঠিক কিনা? সিরাজগঞ্জে একটা মাহফিল করতে গেলাম, সেই সিরাজগঞ্জের একজন নেতা আমাদেরকে ডাক দিয়ে বলে, হযরত, 6 মাস ধরে জমি বাড়িতে ছিলাম, জমি বাড়িতে, আজকে এই জমি বাড়িতে, কালকে ওই জমি বাড়িতে, তারপরের দিন এই জমি বাড়িতে, মানুষের বাড়িতে নিজের বন্ধু বান্ধবেরাও জায়গা দেয় নাই। কেন দেয় নাই? যে আমরা দাগি নেতা, আমরা যদি আমাদের বন্ধু বান্ধবদের বাড়িতে থাকি, এটা যদি প্রশাসনের কাছে প্রমাণিত হয়ে যায় আমরাও ধরা পড়ব। এই জন্য বন্ধু বান্ধবদেরকেও বিরক্ত করি নাই, আমরা জমি বাড়ি ক্ষেত বাড়িতে আমরা বিছনা করে থাকছি। এর জবাব কে দিবে জাতি জানতে চায়। কথা বলেন ঠিক কেনা? নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অনেক মানুষ নির্যাতিত হয়েছে। আমি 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 দিনাজপুরি আবুল কাশেম সরকার, পাবনা জেলায় কোরআনের মাহফিলটা করতেছিলাম। আমি এইভাবে আমার দিকে তাকান, কোথাকার এক নেতা ছেলে এসে আমাকে বললেন, সরকার সাহেব, আমাদের প্রধান অতিথি আসতেছেন ওই এলাকার এমপি। আমি বললাম আসুক। কয়েছে না, ওনার থেকে এখন থেকে স্লোগান দেন। আমি বললাম ওনার গাড়ি দেখা মাত্র আমি স্লোগান দেব, উনি যেহেতু এমপি মানুষ আমি স্লোগান দেব। এখন কোরআনের কথা চলতেছে, চলতে থাক। কথা বলেন ঠিক কেন? কোরআনের কথা বন্ধ করে দিয়ে নেতার স্লোগান দিতে হবে, এটা কি কোরআনের অবমাননা না? কথা বলেন না কেন আপনারা? একটা কোরআনের কথা বন্ধ করে দিয়ে নেতার নামে স্লোগান হবে, তোমার কাছে নেতা বড় হলো, কোরআন তোমার কাছে কম দামি মনে হলো? কথা বলেন ঠিক কেনা? কোথাও কোনো এইরকম আদেশ নেই। তারপরও আমি বললাম নেতার গাড়ি আসা মাত্র আমি স্লোগান দেব। নেতার গাড়ি আসছে, স্টেশনের ফাঁক থেকে আমি দেখছি, আমি তাকবীর স্লোগান দিয়েছি, আজকের প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কেন আমি 3 কিলোমিটার দূর থেকে স্লোগান দেই নাই? লাউডস্পিকার আমার কেড়ে নিয়ে বলছিলেন আপনি জামাত শিবিরের লোক মনে হয়, কেন আপনি 3 কিলোমিটার পর্যন্ত আপনি আমার জন্য তাকবীরের আওয়াজ দিলেন না? সেই দিন আমার মাইক কেড়ে নিয়ে জনগণের থেকে আমাকে কথা বলার নিষেধ করে দিল। এর জবাব আমি কার কাছে দেব? এই বিচার আমি কার কাছে দেব? এরকম হাজার হাজার ওলামায়ে কেরামেরা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। এখন তো জবাব দেওয়ার সময় আমাদেরও এসেছে।
একটু আল্লাহু আকবার কোন, ভয় পান? একটু জোরে আল্লাহু আকবার কোন। আমার নবীকে ডাক দিয়ে বলে, আপনি তো কোরআনের জন্য নির্যাতিত হয়েছেন, আপনি কোরআনের সেই সূরাটা পড়বেন যেই সূরাটা কোরআনের কলিজা, নাম তার সূরা ইয়াসিন।
ডাক দিয়ে বলে, আপনি তো কোরআনের জন্য নির্যাতিত হয়েছেন, কোরআনের সেই সূরাটা পড়বেন যেই সূরাটা কোরআনের কলিজা, নাম তার সূরা ইয়াসিন।
আমি দুই তিনটা আয়াত বলবো, দেখি আপনাদের চোখের পানি ঝরানোর মতো কিছু কথা বলতে পারি কিনা।
আমি দুই তিনটা আয়াত বলবো, দেখি আপনাদের চোখের পানি ঝরানোর মতো কথা বলতে পারি কিনা।
একটু পরে যে আপনার চোখের পানি পড়বে, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
একটু পরে যে আপনার চোখের পানি পড়বে, একটু চিৎকার দিয়ে জোরে করে আল্লাহু আকবার।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, আপনার আমার প্রিয় নবী এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের মাটিতে গেছেন।
মাটিতে গেছেন।
তায়েফ যারা সফর করেছেন, আল্লাহ তাআলা মক্কা মদিনার মাটিতে অসংখ্যবার আমাকে নিয়েছেন।
তায়েফ যারা সফর করেছেন, আল্লাহ তাআলা মক্কা মদিনার মাটিতে অসংখ্যবার আমাকে নিয়েছেন।
একবার জীবনে একবার সারা রাত ধরে তায়েফের মাটিতে আমি ছিলাম।
সারা রাত ধরে তায়েফের মাটিতে আমি ছিলাম।
তায়েফের মাটিতে তিনটা জায়গা আছে, চিহ্ন দেওয়া আছে।
তায়েফের মাটিতে তিনটা জায়গা দেওয়া আছে, তিনটা জায়গায় লাল দাগ দেওয়া আছে।
ওই তিনটা জায়গায় লাল দাগ দেওয়া আছে। অর্থাৎ ওই লাল দাগগুলোতে আমার নবী তায়েফের যুবকদের আঘাতে তিনবার বেহুশ হয়ে আমার নবী জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে পড়েছিলেন।
আমার নবী তায়েফের আঘাতে তিনবার বেহুশ হয়ে আমার নবী বেহুশ হয়ে পড়েছিলেন।
আমার ভাইজান, আমার বন্ধুগণ,
আমার ভাইজান, আমার
তায়েফের যুবকেরা চোকা চোকা পাথর হাতের মধ্যে নিয়ে, বৃষ্টি যেমন আকাশ থেকে পড়ে, ওই আকাশের বৃষ্টির মতো আমার নবীর শরীরের মধ্যে পাথর মারা শুরু করলো।
তায়েফের চোখা চোখা পাথর হাতের মধ্যে নিয়ে বৃষ্টি যেমন আকাশ থেকে পড়ে, ওই আকাশের বৃষ্টির মতো আমার নবীর শরীরের মধ্যে পাথর মারা শুরু করলো।
পাথরগুলো যখন আমার নবীর চামড়ায় লাগে, চামড়া চিরে গোস্তের ভিতরে যায় ঢুকে যায়, রক্তগুলো ফিঙ্কি দিয়ে বাহির হয়।
পাথরগুলো যখন আমার নবীর সামনায় লাগে, চামড়া চিরে ঢুকে যায়, রক্তগুলো বাহির হয়।
আমার নবী বেহুশ হয়ে তিনটা জায়গায় পড়েছে।
আমার নবী বেহুশ হয়ে তিনটা জায়গায় পড়েছে।
তিন জায়গায় জিবরাইল এসে আমার নবীকে সালাম দিয়ে বলে, ওগো নবী, আপনার পাশে কেউ নাই, আপনার পাশে আল্লাহ ফেরেশতা জিব্রাইল আমি আছি, আপনি অনুমতি দেন আমি গোটা তায়েফের পাহাড়টাকে আমি ডান হাতের মধ্যে নিয়ে উল্টা করে চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব।
তিন জায়গায় জিবরাইল এসে আমার নবীকে সালাম দিয়ে বলে, ওগো নবী, আপনার পাশে নাই, আপনার পাশে আল্লাহ জিবরাইল আমি আছি, আপনি অনুমতি দেন, আমি তায়েফের পাহাড়টাকে আমি ডান হাতের মধ্যে নিয়ে উল্টা করে চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব।
আল্লাহর নবী তাড়াতাড়ি রক্তগুলো মুছে ডাক দিয়ে বলে, ওগো জিব্রাইল, আমি বিশ্ব নবী তো প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবীতে আসি নাই রে জিব্রাইল, আমি মানুষদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ দেখানোর জন্য এসেছি।
আল্লাহর নবী তাড়াতাড়ি রক্তগুলো মুছে ডাক দিয়ে বলে, ওগো জিবরাইল, আমি বিশ্ব নবী তো প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবীতে আসি নাই রে জিবরাইল, আমি মানুষদেরকে সিরাতাল মুস্তাকিম দেখানোর জন্য এসেছি।
একটু জোরে কোন আল্লাহু আকবার। হাদিসে আছে, দুই দিন ফেরেশতারা সবথেকে বেশি কেঁদেছিলেন।
হাদিসে আছে, দুই দিন ফেরেশতারা সবথেকে বেশি কেঁদেছিলেন।
আসমান জমিনের যত ফেরেশতা সবাই সবথেকে দুই দিন বেশি কেঁদেছিলেন।
আসমান জমিনের যত ফেরেশতা সবাই সবথেকে দুই দিন বেশি কেঁদেছিলেন।
একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার কর।
একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
ফেরেশতারা কেঁদেছিলেন যাদের দুঃখে দুঃখিত হয়ে দুই দিন পৃথিবীতে সবথেকে বেশি কেঁদেছিলেন।
দুঃখিত হয়ে সবথেকে বেশি কেঁদেছিলেন।
যার মধ্যে একদিন হচ্ছেন তায়েফের দিন, যেই দিন আমার নির্দোষ মাসুম বেগুনা নবীকে তায়েফের যুবকেরা না চিনে না পরিচয় জেনে আমার নবীকে আঘাত করেছে, সেই দিন আমার নবীকে সাহায্য করার জন্য জিব্রাইল এসে বারবার প্রস্তাব দিয়েছে, আমার নবী প্রস্তাব গ্রহণ করে না।
যার মধ্যে একদিন হচ্ছেন তায়েফের দিন, যেই দিন আমার নির্দোষ মাসুম বেগুনাহ নবীকে তায়েফের করেছে, সেই দিন আমার সাহায্য করার বারবার প্রস্তাব দিয়েছে, আমার প্রস্তাব গ্রহণ করে না।
সেই দিন আল্লাহর ফেরেশতারা আকাশের দিকে তাকাই কেঁদেছিলেন আর বলছিলেন, আল্লাহ, আমরা ফেরেশতারা এত শক্তিশালী, তবু আমরা আপনার নবীর জন্য কিছু করতে পারি না, কারণ আপনার নবী অনুমোদন দেয় না।
সেই দিন আল্লাহ আকাশের দিকে তাকাই কেঁদেছিলেন, আল্লাহ, আমরা ফেরেশতারা এত শক্তিশালী, তবু আমরা আপনার নবীর জন্য কিছু করতে পারি না, কারণ আপনার নবী অনুমোদন দেয় না।
একটু জোরে কর আল্লাহু আকবার। এই নবী প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহর ফেরেশতা নিজেই প্রস্তাব দিয়েছিলেন যে আপনি খালি অনুমতি দেন, আমি তায়েফের পাহাড়টাকে উল্টা চাপ করে দিয়ে তাদের ধ্বংস করে দেব।
ফেরেশতা নিজেই প্রস্তাব দিয়েছিলেন, আপনি অনুমতি দেন, তায়েফের উল্টা চাপ করে দিয়ে তাদের ধ্বংস করে দেব।
আল্লাহর নবী বলছিলেন, না না, আমি প্রতিশোধ নেব না, আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে উল্টা হেদায়েত দান করে।
আল্লাহর নবী বলছিলেন, না, আমি প্রতিশোধ নেব, আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে উল্টা হেদায়েত দান করে।
একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে তিনবার বেহুশ করে দিয়েছিলেন তায়েফের ময়দানে। নবীর একটা পালিত সন্তান ছিলেন, নবীর সফর সঙ্গীর নাম তার হযরতে যায়েদ। জায়েদের বয়স তখন অল্প ছিল। হাদিসে কুরসির ভিতরে আসছে, আমার নবীকে যখন পাথর মারে, জায়েদ সামনে যাইয়া বুকের কাপড় খুলে দিয়ে বলে, রে তায়েফের যুবকেরা, তোমরা আমার নবীকে পাথর না মেরে আমাকে শরীরের মধ্যে পাথর মারো, আমাকে শহীদ করে দাও, তবু আমার এতিম নবীর শরীরের মধ্যে তোমরা টাচ করিও না। এই নবীকে তোমরা চেনো না, জনমের এতিম। এই নবী জন্মের পরে বাবার মুখ দেখে নাই, এই নবী মায়ের আদর পায় নাই, এই নবী দুনিয়াতে কোনো এতিম, পৃথিবীর সব থেকে সেরা এতিম। এরে মুসলমান ভাইয়ারা, যারা এতিমকে মহাব্বত করবেন, যারা এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করবেন, এজন্য আল্লাহ রসুল বলেছেন, সে যেন এতিমের মাথায় হাত দিল না, সে যেন স্বয়ং আল্লাহর নবীর মাথায় হাত দিল। কারণ আমার নবী হচ্ছেন এই পৃথিবীর সব থেকে এতিমের সর্দার। জোরে কোন আল্লাহু আকবার। এক মিনিটে আমি 2 মিনিটে একটা ঘটনা বলে দেব আপনার চোখের পানি ফেলানোর জন্য। আপনি চোখের পানি অবশ্যই পড়বে। আপনারা আমার দিকে তাকান, এই ঘটনাটা শোনার পর অবশ্যই চোখের পানি আসবে। যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের চোখের পানি পড়বে। কারা কারা শুনবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন, জোরে একটা আওয়াজ দিয়ে বলেন। এখানে অনেকের বাবা মা নাই আমাদের। আপনারা হৃদয় বিতরক একটি ঘটনা আমি 1-2 মিনিটে বলে দিই। সম্ভবত কয়েক বছর হলো আমার সেই মাহফিলটা ছিল একটা লালমনিরহাট জেলা। লালমনিরহাট জেলায় মাহফিল করতে গিয়ে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সেই মাহফিলটা ছিল আমার। তো আমার দায়িত্ব ছিল আগে বাচ্চাদের মাথায় পাগড়ি দেব, তারপরে আমি আলোচনা করব। তো মাদ্রাসার ইন্তেজামিয়া কমিটি 10 জন কোরআনের হাফেজকে সামনে বাই সিরিয়াল দাঁড় করে রাখছে। মাহফিলের প্রধান অতিথি, সভাপতি সবাই দাঁড়িয়ে আছে, পাগড়ি দেব। একে একে করে বাচ্চাগুলোর মাথায় এইভাবে পাগড়ি পেঁচাই দিলাম। হাফেজ হয়েছে, মাথায় পাগড়ি দেব। একেবারে 9টা বাচ্চার মাথায় পাগড়ি দেওয়ার পর 10 নম্বর বাচ্চাটা ছিলেন ওই মঞ্চের ওই দিকে, ছোট মানুষ। মাথায় যখন পাগড়ি দিতে গেলাম, যে দেখি বাচ্চাটা মাথাটা নিচু করে কান্দে।
বাচ্চাটা ফুপাই ফুপাই কান্দে।
ফুপাই ফুপাই কান্দে।
আমি বললাম, এই বাবা, তুমি কোরআন মুখস্থ করছো, আজকে তোমার 9 বন্ধুর মাথায় পাগড়ি দিলাম, সবাই মনের আনন্দ, তো তুমি কেন কান্দো?
আমি বললাম, এই বাবা, কোরআন মুখস্থ করছো, আজকে তোমার নয় বন্ধুর মাথায় পাগড়ি দিলাম, সবাই মনের আনন্দ, তুমি কেন কান্দো?
তোমার চোখের পানি কেন আসে আজকে এই শুভ দিনে?
তোমার চোখের পানি কেন আসে আজকে এই শুভ দিনে?
বাচ্চাটা কান্দে ডাক দিয়ে বলে, হযরত, আমার চোখের পানি আপনি বুঝবেন না।
বাচ্চাটা কান্দে ডাক দিয়ে বলে, হযরত, আমার চোখের পানি আপনি বুঝবেন না।
বলে কেন?
বলে কেন?
কয়, দেখেন আমার 9 বন্ধুর মাথায় পাগড়ি দিলেন, 9 বন্ধুর পিছনে তাদের মাথার ছায়া হিসেবে তাদের আপন আপন বাবাগুলো মঞ্চের মধ্যে আছে, তাদের মাথায়ও টুপি দিবে, রুমাল দিবে ইন্তেজামিয়া কমিটি।
দেখেন আমার নয় বন্ধুর মাথায় পাগড়ি দিলেন, নয় বন্ধুর পিছনে তাদের মাথার ছায়া হিসেবে তাদের আপন আপন বাবাগুলো মঞ্চের মধ্যে আছে, তাদের মাথায়ও রুমাল দিবে ইন্তেজামিয়া কমিটি।
আমার দিকে তাকাই দেখেন আমার পিছনে ফাঁকা, অর্থাৎ আমার বাবা দুনিয়ায় নাই।
আমার দিকে তাকাই দেখেন আমার পিছনে ফাঁকা, আমার বাবা দুনিয়ায় নাই।
মাহফিলের 3 দিন আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে।
মাহফিলের 3 দিন আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে।
আমার বাবার বিরহে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, এই খেয়াল পরে আমি চোখের পানি ছেড়ে কান্দি।
আমার বাবার বিরহে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, এই খেয়াল করে আমি চোখের পানি ছেড়ে কান্দি।
একটু আল্লাহু আকবার কর।
একটু আল্লাহু আকবার।
বাচ্চাটার এই কথা শোনার পর আমি বুকের মধ্যে জড়াই নিয়ে বললাম, বাবা, পৃথিবীতে সারা জীবন বাবা মা দুনিয়াতে থাকে না, তোমার বাবা চলে গেছে, কাঁদিও না, আল্লাহ যেন এই কোরআনের ওসিলা করে তোমার বাবাকে জান্নাত নসিব করে।
বাচ্চাটার এই কথা শোনার পর আমি বুকের মধ্যে জড়াই নিয়ে বললাম, বাবা, পৃথিবীতে সারা জীবন বাবা মা দুনিয়াতে থাকে না, তোমার বাবা চলে গেছে, কাঁদিও না, আল্লাহ যেন এই কোরআনের ওসিলা করে তোমার বাবাকে জান্নাত নসিব করে।
আসো, মাথায় পাগড়ি দিয়ে দেই, তোমার পাগড়িটা তুমি তোমার মাকে যাইয়া দেখাবা, নিশ্চয়ই তোমার মা মনে হয় মাহফিলের মহিলাদের প্যান্ডেলে আছে, তোমার মাকে দেখাবা, তোমার মা দেখে অন্তরটা ঠান্ডা করবে, তোমার জন্য দোয়া করবে।
আসো, মাথায় পাগড়ি দিয়ে দেই, তোমার পাগড়িটা তুমি তোমার মাকে যাইয়া দেখাবা, নিশ্চয়ই তোমার মা মনে হয় মাহফিলের মহিলাদের প্যান্ডেলে আছে, তোমার মাকে দেখাবা, তোমার মা দেখে ঠান্ডা করবে, তোমার জন্য দোয়া করবে।
বাচ্চাটা আরো হাউমাউ করে কান্না শুরু করলো।
বাচ্চাটা আরো হাউমাউ করে কান্না শুরু করলো।
বাচ্চাটা ডাক দিয়ে বলে, হযরত, আমার বাবা তো 3 দিন আগে মারা গেছে, আমার মা তার বহুদিন আগে আমাকে এতিম বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে।
বাচ্চাটা ডাক দিয়ে বলে, হযরত, আমার বাবা তো 3 দিন আগে মারা গেছে, আমার মা তার বহুদিন আগে আমাকে এতিম বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে,
এই পৃথিবীতে আমার বাবা মা কেউ নাই।
পৃথিবীতে আমার বাবা মা কেউ নাই।
বাচ্চাটার কথা শোনার পর মঞ্চের যত জনগণ ছিল, স্টেজে যত জনগণ ছিল, সবাই কান্নাকাটি শুরু করল।
বাচ্চাটার কথা শোনার পর মঞ্চের যত জনগণ ছিল, স্টেজে যত জনগণ ছিল, সবাই কান্নাকাটি শুরু করল।
বাচ্চাটাকে বুকে জড়াই নিয়ে বললাম, বাবা, আমার নবীর থেকে বড় এতিম তুমি না বাবা, আমার নবী হচ্ছে এই পৃথিবীর সব থেকে বড় এতিম, আমার নবী হচ্ছে এতিমের সর্দার, আমার নবী এতিমদের মাথায় হাত বুলিয়ে দিতেন।
বাচ্চাটাকে বুকে জড়াই নিয়ে বললাম, বাবা, আমার নবীর থেকে বড় এতিম তুমি না বাবা, আমার নবী হচ্ছে এই পৃথিবীর সব থেকে বড় এতিম, আমার নবী হচ্ছে এতিমের সর্দার, আমার নবী এতিমদের মাথায় হাত বুলিয়ে দিতেন।
এই বাচ্চা, তোমার বাবা নাই, মা নাই, আমারও তো নিজেরও বাবা নাই, আমিও যেদিন মাথায় পাগড়ি পেয়েছিলাম সেই দিন আমারও বাবা এই মঞ্চের মধ্যে ছিল না।
এই বাচ্চা, তোমার বাবা নাই, মা নাই, আমারও তো নিজেরও বাবা নাই, আমিও যেদিন মাথায় পাগড়ি পেয়েছিলাম সেই দিন আমারও বাবা এই মঞ্চের মধ্যে ছিল না।
তুমি কাঁদিও না, তুমি মাথায় পাগড়ি নিয়ে যাইয়া আগামীকাল, তার পরের দিন আগামীকাল তুমি তোমার বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে তোমার পাগড়ি পরা অবস্থায় তুমি একটা কবর জিয়ারতের জন্য সালাম দিয়ে কোরআনের সূরা ইয়াসিন পড়ে বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করবা।
তুমি কাঁদিও না, তুমি মাথায় পাগড়ি নিয়ে আগামীকাল, তারপরের দিন আগামীকাল তুমি তোমার বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে তোমার পাগড়ি পরা অবস্থায় কবর জিয়ারতের জন্য সালাম দিয়ে কোরআনের সূরা ইয়াসিন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করবা।
একটু জোরে করো আল্লাহু আকবার।
একটু জোরে করো আল্লাহু আকবার।
মঞ্চের মধ্যে কান্নার রোল পড়ে গেল বাচ্চাটার কান্না দেখে।
মঞ্চের মধ্যে কান্নার রোল পড়ে গেল বাচ্চাটার কান্না দেখে।
পরের দিন মাহফিল থেকে আমি আসতে পারি নাই কুয়াশার কারণে।
পরের দিন মাহফিল থেকে আমি আসতে পারি নাই কুয়াশার কারণে।
সকালবেলা মাদ্রাসার মোহতামিম আমাকে ডাক দিয়ে বলে, হযরত, ফজরের নামাজের পরে চলেন একটু কবরটা জিয়ারত করি।
সকালবেলা মাদ্রাসার আমাকে ডাক দিয়ে বলে, হযরত, ফজরের নামাজের পরে চলেন একটু কবরটা জিয়ারত করি।
বলে কার?
বলে কার?
বলে গতকালকে যে এতিম বাচ্চাটার মাথায় পাগড়ি দিতে গিয়ে আপনিও কেঁদেছিলেন, ওই বাচ্চাটার বাবার মার কবর এই মাদ্রাসার পাশে, চলেন একটু তার কবরটা জিয়ারত করে আসি।
বলে গতকালকে যে এতিম বাচ্চাটার মাথায় পাগড়ি দিতে গিয়ে আপনিও কেঁদেছিলেন, ওই বাচ্চাটার বাবার মার কবর মাদ্রাসার পাশে, চলেন একটু তার কবরটা জিয়ারত করে।
আমি বলি চলেন যাই।
আমি বলি চলেন যাই।
ফজরের নামাজের পর কবরস্থানের ভিতরে ঢুকে দেখি কবরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
ফজরের নামাজের পর কবরস্থানের ভিতরে ঢুকে দেখি কবরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
আমি বলি এত সকালবেলা কান্নার আওয়াজ কার?
কবরের কাছে দেখি একটা নতুন কবর আর একটা পুরানা কবর।
একটা পুরানা কবর।
ওই বাচ্চাটা, যেই বাচ্চাটা রাত্রের বেলা বাবা মার জন্য পাগড়ি নেওয়ার সময় কেঁদেছিলেন, গোটা জনগণকে কাঁদিয়েছিলেন, ওই বাচ্চাটা ফজরের নামাজের পরে বাবা মার কবরের মধ্যে হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছে সকালবেলা। পৃথিবীতে কয়জন সন্তান আছে বলেন তো, যাদের সন্তান নিজেই তার বাবা মার জানাজা নামাজ দিবে?
জানাজা নামাজ দিবে।
পৃথিবীতে কয়জন সন্তান আপনার আছে বলেন তো, নিজেই সন্তান তার বাবার গোসলটা দিবে?
আছে বলেন তো, নিজেই সন্তান তার বাবার গোসলটা দিবে?
কার সন্তান আছে বলেন তো যে নিজেই বাবার কাপড়টা নিজের হাত দিয়ে পরাবে?
কার সন্তান আছে বলেন তো যে নিজেই বাবার নিজের হাত দিয়ে পরাবে?
কার সন্তান এই মঞ্চে আছে বলেন তো যে নিজেই বাবা মায়ের জানাজা নামাজ নিজেই তাকবীর দিয়ে পড়াবে?
আছে বলেন তো?
আপনার বাবার মার জন্য যদি আমি জানাজা নামাজ পড়াই, আল্লাহর কসম করে বলি আমার চোখের পানি আসবে না ভাই।
জানাজা নামাজ পড়ায়, আল্লাহর কসম করে বলি আমার চোখের পানি আসবে না ভাই।
আমি বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাড়াতাড়ি কবরে রাখেন, এটা বলবো আমি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাড়াতাড়ি কবরে রাখেন, এটা বলবো আমি।
কিন্তু আপনার সন্তান যখন বাবা মাকে সামনে নিয়ে জানাজা নামাজ পড়াবে, তখন তাড়াহুড়া করবে না, বাবা মার জানাজা নামাজ পড়বে, আল্লাহু আকবার বলতে চোখের পানি পড়বে।
কিন্তু আপনার সামনে নিয়ে জানাজা নামাজ পড়াবে, তাড়াহুড়া করবে না, চোখের পানি পড়বে।
রসুল বলছেন, সন্তান যখন মা বাবার জানাজা নামাজ পড়বে, এই সন্তানের চোখের পানি চোখের মধ্যে জমাট হওয়ার আগেই তার বাপ মাকে আল্লাহ মাফ করে দিবে। ইদা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
হ্যাঁ বৈরাডিগির ভাইয়ারা, মা বোনেরা, নিজের সন্তানকে আপনি আগে কোরআনের শিক্ষাটায় আগে দিবেন।
মা বোনেরা, নিজের সন্তানকে আপনি শিক্ষাটায় আগে দিবেন।
আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটা স্বর্ণের অক্ষরের লেখার মতো লেখা হৃদয়ের মধ্যে গাঁথা আছে।
আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটা হৃদয়ের মধ্যে গাঁথা আছে।
তিনি একটা বক্তব্য দিয়েছেন, তিনি কি বলেছেন জানেন?
তিনি একটা বক্তব্য দিয়েছেন, কি বলেছেন জানেন?
যে পৃথিবীর জমিনে বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার কি হতে পারে বলেন তো?
পৃথিবীর জমিনে বাবা মার কি হতে পারে বলেন তো?
একটা ভালো চাকরি, একটা ভালো গাড়ি, একটা ভালো বাড়ি, 10-20 বিঘা জমি, 3-4টা মিল, বড় বড় ব্যবসা বাণিজ্য, বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য উপহার এটা হলো না।
একটা ভালো চাকরি, একটা ভালো গাড়ি, একটা ভালো বাড়ি, 20 বিঘা জমি, 3-4টা মিল, ব্যবসা বাণিজ্য, এটা হলো না।
সন্তানের জন্য পিতামাতার পক্ষ থেকে সব থেকে বড় উপহার হচ্ছে সন্তান ছোট্টবেলায় তার বাবা মা একটা বিশুদ্ধ কোরআনের শিক্ষা যদি দিতে পারে, এটা সন্তানের পক্ষ, বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য সব থেকে বড় উপহার।
যদি দিতে পারে, সব থেকে বড় উপহার।
একটু আল্লাহু আকবার বলো। ছোটবেলায় কোরআন শিক্ষা দিয়েছে আমার আব্বা আম্মা, আল্লাহু আকবার বলো।
দিয়েছে আমার আব্বা আম্মা, আল্লাহু আকবার।
আমাকে মাদ্রাসায় শিক্ষা দিয়েছেন, ভালো একজন ওস্তাদ নির্বাচিত করে আমাকে বিশুদ্ধ কোরআনের শিক্ষা দিয়েছেন।
আমাকে মাদ্রাসায় শিক্ষা উস্তাদ নির্বাচিত করে শিক্ষা দিয়েছে।
আজকে আমার বাবা মার অনুগ্রহে আমি কোরআন পড়েছি।
আমার আমি কোরআন পড়েছি, একটু চিৎকার দিয়ে ধরে করুন।
একটু চিৎকার দিয়ে ধরে করেন আল্লাহু আকবার।
আমি আবুল কাশেম সরকারের পিতা কতই না ভাগ্য যে আজকে আল্লাহ তাআলা আমার বাবাকে কত ভাগ্যবান করেছেন।
কতই না ভাগ্য, আল্লাহ তাআলা আমার বাবাকে ভাগ্যবান করেছে, আমিও কি এরকম ভাগ্যবান পিতা হতে পারবো?
আমিও কি এরকম ভাগ্যবান পিতা হতে পারবো? এটা প্রশ্ন আপনার।
এটা প্রশ্ন।
আপনাকে বলে নাই আপনি ইঞ্জিনিয়ার হবেন না, আপনাকে বলে নাই আপনি ডাক্তার হবেন না, আপনাকে বলে নাই যে আপনি উকিল হবেন না, আপনাকে বলে নাই আপনি ব্যারিস্টার হবেন না, আপনাকে বলে নাই আপনি সেনাবাহিনীতে যাবেন না, আপনাকে বলে নাই আপনি পুলিশ হবেন না, আপনাকে বলে নাই আপনি এই পৃথিবীর কোনো ডিপার্টমেন্টে যাবেন না।
আপনাকে বলে নাই আপনি ইঞ্জিনিয়ার হবেন না, আপনাকে বলে নাই আপনি ডাক্তার হবেন না, আপনাকে বলে নাই যে আপনি উকিল হবেন না, আপনাকে বলে নাই আপনি ব্যারিস্টার হবেন না, আপনাকে বলে নাই আপনি সেনাবাহিনীতে যাবেন না, পুলিশ হবেন না,
নেক সন্তান আলেম বলা হয় না, নেক সন্তান সব শ্রেণীর মানুষ হতে পারে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
মানুষ হতে পারে। চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
নেক সন্তান একজন আলেম হবে তা নয়, নেক সন্তান একজন ডাক্তার হবে, নেক সন্তান একজন পুলিশ হবে, নেক সন্তান একজন আর্মির অফিসার হবে, নেক সন্তান একজন ব্যবসায়ী হবে, নেক সন্তান একজন রাজনীতিবিদ হবে।
হবে তা নয়, ডাক্তার হবে,
নেক সন্তান পৃথিবীর সব মানুষই হতে পারে। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। সকল মুসলমানকে বাধ্যতামূলক কোরআনের শিক্ষা করা আল্লাহ তাআলা ফরজ করেছেন। জোরে বলেন কি করেছেন?
জোরে বলেন কি করেছে?
ফরজ, ফরজ, নফল না, ওয়াজিব না, সুন্নাহ না, ফরজ। কোরআন শিক্ষা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য আল্লাহ ফরজ করেছেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
শুধু আলেম হতে হবে এমনটা না, নেক সন্তান, নামাজি, দিনদার, পরহেজগার, সত্যবাদী, ন্যায়বাদী, এমন কিছু লোক আল্লাহর জমিনে কিছু রাখার দরকার আছে না নাই বলেন?
হবে এমনটা না, নেক নামাজ, এমন কিছু আছে না নাই?